কত কোটি টাকা আপনার ঋণ, পাহাড় পরিমাণ ঋণ হলেও আল্লাহ তাআলা আপনার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়ে নিবে। এমন একটি দামি দোয়ার কথা আজকে বলবো, 7 দিনের ভিতরে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো দোয়াটি কি এবং কোন নিয়মে পড়তে হবে সব কিছু আজকের ভিডিওতে জানাবো। অনুরোধ করব সম্পূর্ণ নিয়ম জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়, বা পেজটি লাইক ও ফলো করে দেন। তো চলুন এই দামি আমলটির নিয়ম সম্পর্কে জানা যাক। সম্মানিত দিনী ভাই বোন, ঋণ কিন্তু মারাত্মক একটা জিনিস। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা লাশ আনা হলো জানাজা পড়ানোর জন্য। আল্লাহ রসুল বললেন, যে মারা গিয়েছে সে কি কোনো ঋণ রেখে মারা গিয়েছে? তখন জানানো হলো, ইয়া রাসূলুল্লাহ, সে তো ঋণ রেখে মারা গেছে। আল্লাহ রসুল বলে, সে ঋণ রেখে কেন মারা গেল? আমি তার জানাজা পড়ব না, তোমরা জানাজা পড়ো। আল্লাহ রসুল তার জানাজা পড়ে নাই। চিন্তা করেন কত জঘন্য একটা বিষয় ঋণ। আল্লাহ রসুল ঋণ থাকার কারণে তার জানাজাই পড়েন নাই। আল্লাহ রসুল নিজেও ঋণ থেকে আল্লাহর কাছে পানাহ চাইতেন, বেশি বেশি দোয়া করতেন। একবার এক সাহাবী আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখি আপনি ঋণ থেকে বেশি বেশি পানাহ চান, আল্লাহর কাছে আশ্রয় চান, তার কারণ কি? তখন আল্লাহ রসুল বললেন, শোনো, যদি কারোর ঋণ থাকে তাহলে সে বেশি বেশি মিথ্যা কথা বলে এবং ওয়াদা ভঙ্গ করে। ঠিক দেখবেন যাদের ঋণ তারা বেশি বেশি মিথ্যা বলে, আগামীকালকে দিয়ে দিব, এক সপ্তাহ পরে দিয়ে দিব, এইভাবে শুধু বলতেই থাকে, মিথ্যা বলতেই থাকে, আর শুধু ওয়াদা ভঙ্গ করে। যে পাওনাদারকে বলে যে আমি এক মাস পরে আপনার টাকাটা দিয়ে দিব, ওয়াদা দিলাম, কিন্তু দেখা যায় এক মাস পরে টাকা আর দেওয়া হয় না। তো এই জন্য আল্লাহ রসুল বলেছেন, ঋণ থাকলে মানুষ বেশি বেশি মিথ্যা বলে, ওয়াদা ভঙ্গ করে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের সমাজে অনেকে আছে বিপদে পড়ে, যে কোনো সমস্যায় পড়ে লক্ষ কোটি কোটি টাকা ঋণ হয়ে গেছে, ঋণের বোঝা মাথার উপরে এমনভাবে চেপে বসেছে, আপনার দুনিয়া আখেরাত সব কিছু বরবাদ হয়ে যাচ্ছে। ঋণের কারণে বাড়িতে থাকতে পারেন না, পালিয়ে পালিয়ে থাকতে হয়, রাস্তাঘাটে পাওনাদাররা আপনাকে অপমান করে, বেইজ্জতি করে। এমন সমস্যায় যদি কেউ থেকে থাকেন তাহলে এই আমলটি আজকে থেকে শুরু করে দেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি আয়েশা ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য সাহায্য চাইল।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হে সাহাবী, আমি কি তোমাদেরকে এমন একটি দোয়ার কথা বলে দিব যেই দোয়াটা আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছে, যেই দোয়াটা পাঠ করলে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে নেন ঋণ পরিশোধ করে দেওয়ার জন্য। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শিখানো দোয়াটি আজকে আপনাদেরকে বলবো। তো চলুন দোয়াটি কি এবং কিভাবে পড়বেন সেই সম্পর্কে জানা যাক। দোয়াটি প্রথমে আমি বলবো, তারপরে নিয়ম বলে দিব। দোয়াটি হলো, হাদিসের মধ্যে আসছে এই দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি কথা হাদিসের মধ্যে এসেছে। এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণ হলেও মুক্তির ব্যবস্থা করে দিবে। দোয়াটি কখন পড়বেন? দোয়াটি পড়ার নিয়ম হলো, প্রতি ফরজ নামাজ আদায় করার পরে আপনি জায়গায় বসে দোয়াটি 100 বার করে পড়বেন। আর দোয়াটি পড়ার আগে তিনবার দরুদ শরীফ পড়বেন, শেষে তিনবার দরুদ শরীফ পড়বেন। এই নিয়মে আপনি শুধু এক সপ্তাহ আমলটা চালিয়ে যান, ইনশাআল্লাহ আপনার যত বেশি, যত কোটি লাখ টাকা ঋণ থাকুক, দেখবেন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ আসতেছে, আপনার ঋণ মুক্ত হওয়ার, পরিশোধ হওয়ার কোনো না কোনো ব্যবস্থা আল্লাহ করবেনই করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ মুক্ত করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারে অন্য ভাই ভিডিওটা জেনে যদি একটু উপকার হয়, আল্লাহ তাআলা এই ওসিলায় হয়তো আপনার ঋণ পরিশোধ করে দিবে, মনের আশা পূরণ করে দিবে।